একটি নতুন ভাবনা, একটি অনুপ্রেরণার দিনপঞ্জি, পজেটিভ ক্যালেন্ডার। আজকের দিন ইতিহাসের পাতায় আজকের প্রেরণা। ভারত থেকে বিশ্ব, যেখানে প্রতিটি তারিখ বলে যায় ইতিবাচকতার, উদ্ভাবনের ও মানবতার গল্প। দেখুন, শুনুন প্রতিদিনের বিশেষ আয়োজন পজেটিভ ক্যালেন্ডার। পজেটিভ ক্যালেন্ডার, সময়কে দেখুন ইতিবাচক চোখে। প্রযোজনা পজেটিভ বার্তা। স্বাগত সবাইকে পজিটিভ ক্যালেন্ডারের আজকের পর্বে। আজ সাতাশ নভেম্বর। চলুন দেখে নেওয়া যাক ভারতের পাশাপাশি বিশ্বজুড়ে আজকের দিনে ঘটে যাওয়া ইতিবাচক ও স্মরণীয় কিছু ঘটনা। বিশ্বের বিশেষ কিছু দিন। আঠারোশো উনচল্লিশ সালে আমেরিকান বোস্টনে প্রথমবার পিয়ানো উৎপাদন শুরু হয়। সঙ্গীত ইতিহাসে এটি একটি যুগান্তকারী ঘটনা। আঠারোশো পঁচানব্বই সালে ডিনামাইটের উদ্বোধক আলফ্রেড নোবেল তার উইলে ঘোষণা করেন, মানব কল্যাণে অসামান্য অবদানের স্বীকৃতি হিসাবে প্রতিষ্ঠিত হবে নোবেল পুরস্কার। আজও বিশ্বের সবচেয়ে সম্মানজনক পুরস্কারগুলোর একটি। উনিশশো একুশ সালে ওয়াশিংটনে যুক্তরাষ্ট্র, জাপান, ব্রিটেন ও ফ্রান্সের মধ্যে স্বাক্ষরিত হয় ফোর পাওয়ার ট্রিটি, বিশ্ব রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। উনিশশো আটাত্তর সালে কুর্দিস্তানে প্রতিষ্ঠিত হয় পিকেকে, মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ইতিহাসে যার বড় ভূমিকা রয়েছে। দু হাজার তেরো সালে নাসা মঙ্গল অভিযানের উদ্দেশ্যে মহাকাশে পাঠায় মাভেন। মঙ্গল গ্রহের বায়ুমণ্ডল সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসে এই মিশন থেকে। এছাড়া আজকের দিনের ভারতের কিছু গুরুত্বপূর্ণ ইতিহাস হল, আঠারোশো অষ্টআশি সালে জন্মগ্রহণ করেন বিখ্যাত বিজ্ঞানী, গবেষক এবং উদ্ভাবক অচিন্ত্য জগদীশ চন্দ্র বসু, যার বৈজ্ঞানিক আবিষ্কার বিশ্বকে নতুন দিগন্ত দেখিয়েছে। উনিশশো উনপঞ্চাশ সালে আজকের দিনে ভারতের সংবিধানের চূড়ান্ত খসড়া অনুমোদন করা হয়। স্বাধীন ভারতের গণতান্ত্রিক কাঠামোর ভিত্তি আরও দৃঢ় হয় এই সিদ্ধান্তের মাধ্যমে। উনিশশো পঞ্চান্ন সালে ভারতে জন্মগ্রহণ করেন বিশিষ্ট চিত্রশিল্পী ও কবি টি এ গোপীনাথন। তার শিল্পকর্ম আন্তর্জাতিকভাবে স্বীকৃত। দু হাজার আট সালে ছাব্বিশ এগারো মুম টেক দু হাজার আট সালে ছাব্বিশ এগারো মুম্বাই হামলার পরদিন দেশ জুড়ে নিরাপত্তা জোরদার এবং সন্ত্রাস দমনে নতুন কৌশল গ্রহণ করা হয়। দু হাজার দশ সালে ভারত মহাকাশ গবেষণায় অগ্রগতি ঘোষণা করে। জিএসএটি বারো স্যাটেলাইট প্রস্তুতির কথা জানায়, যোগাযোগ ব্যবস্থায় এক বড় পরিবর্তনের ইঙ্গিত। আজকের দিনের প্রেরণা, ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হলো পরিবর্তনই জীবনের সত্য, আর এগিয়ে যাওয়ার প্রতিটি পদক্ষেপই নতুন ভবিষ্যতের জন্ম দেয়। Think positive, be positive, positive Barta.